Suvendu Adhikari বলছেন ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, আপনার কি মনে হয় হারাতে পারবেন? ভবানীপুরে বিজেপি পার্টি অফিসও খুলছে।
এটা একটা অপরিসীম সাহসিকতার পরিচয়। তবে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো অত সহজ নয়, যদি না ওই শেষ মুহূর্তে এসে সংখ্যা বদলে দেওয়া যায় বা ভোটার তালিকার কিছু গরমিল করা যায় কিংবা ইভিএম মেশিনে কিছু গরমিল করা যায়, তাহলেই সম্ভব। নচেত আমার মনে হয় না মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো অত সহজ কথা।
সুকান্ত মজুমদার বলেছেন যদি শুভেন্দু অধিকারী ভবানীপুরে দাঁড়াতে চায় তবে দলের তরফ থেকে তাকে সেই সুযোগ দেওয়া হবে।
এটা তো তাদের দলের ব্যাপার, আমার মনে হয় তাদের দলের বিষয় নিয়ে আমাদের মাথা না ঘামানোই ভালো। তাদের দল কাকে কোথায় সুযোগ দেবে সেটা অবশ্যই তাদের দলের রাজ্য সভাপতি তিনি নির্ধারণ করবেন এবং অবশ্যই যারা যারা প্রার্থী হবেন তারা সেটা মাথা পেতে নেবে।
হলদিয়া থেকে বার্তা, রাজ্যে 46% ভোট পেলেই ক্ষমতায় আসবে বিজেপি, 180টি আসনও পাবে, এমনটাই অঙ্ক কষছেন শুভেন্দু অধিকারী।
দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে 2026-এ ভোটে কি হতে পারে, এটা সত্যি একটা খুব গুরুত্বপূর্ণ বছর বলে আমার মনে হয় 2026টা, কারণ তার আগে আমরা অনেক ঘটনা দেখছি। আমরা আরজিকর দেখেছি, আরজিকরের পরে আমরা উপনির্বাচনও দেখেছি এবং সেখানেও দেখেছি যে মানুষের মনে এই আরজিকরের ঘটনা বিষ যেভাবে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছিল বিরোধীরা, সেটা সম্ভব হয়নি, সফল হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এটা তো ভোটের লড়াই নয়, এটা এখন হয়ে গেছে আত্মসম্মানের লড়াই এবং সবাই তাদের আত্মসম্মান জাহির করার জন্য মাঠে নেমে পড়বে, উঠে পড়ে লাগবে। দেখা যাক, এই 2026টা খুব ইম্পর্টেন্ট এবং দেখা যাক, এখানে আমার মনে হয় না যে একক সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে বিজেপি যেই ভাবনা তৈরি করার চেষ্টা করছে সেটা সফল হবে।
অন্যদিকে যা নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়েছে যে দিলীপ ঘোষ ও শুভেন্দু অধিকারীর মধ্যে দ্বন্দ্ব, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এইটা তো আমার মনে হয় যে হতে পারে খুব সম্ভবত, কারণ মানে এটা আমরা অন্য দল থেকে বিলং করি, অন্য দলের আমরা কর্মী, তাও আমাদের মনে হয়েছে যে হয়তো দিলীপ ঘোষের এবার রাজ্য সভাপতি হলেও হওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি আর দিলীপ বাবুর। সুকান্ত মজুমদার তিনি হয়ে গিয়েছেন। আমার মনে হয় যে তাই সেই কারণেই হয়তো শুভেন্দু অধিকারীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সুকান্ত মজুমদারকে রাজ্য সভাপতি পদে আবার আসীন করানোর জন্য, সেই জন্যই হয়তো এই অন্তর্দ্বন্দ্ব বিজেপিতে হতে পারে। সেটা I might be wrong, আমি জানি না, আমি সত্যি বিজেপির অন্দরমহলের খবর বলতে পারবো না।
তৃণমূল পারিবারিক পার্টি হয়ে গেছে, এখানে যারা আছে তারা দাসত্ব করছে, এই কারণেই তৃণমূল ছেড়েছি দাবি শুভেন্দু অধিকারীর।
না, পারিবারিক পার্টি হয়ে গেছে এটা খুব ভুল কথা, কারণ আমার মনে হয় যে কেউ কারোর যোগ্যতায় যদি সামনে উঠে আসে, সে একই পরিবারের হতে পারে, কিন্তু তার যোগ্যতা সে প্রমাণ করতে পেরেছে বলে নবজোয়ার যাত্রার মতো একটা বড়, এত বড় একটা অনুষ্ঠান এত দিন ধরে এত দিনব্যাপী চলেছে, সেটা সফলভাবে করতে পেরেছেন, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, আমার মনে হয় কোথাও না কোথাও দাসত্ব বিষয়টা যখন উঠে আসছে, এই রদবদলটা খুব প্রয়োজন, যে রদবদলটা আগামী দিনে হবে বলে আমরা আশ্বস্ত হয়েছি কর্মীরা, সাধারণ কর্মীরা। কারণ কোথাও না কোথাও গিয়ে ওই একটা হায়ারার্কি, ওই একজনের একনায়কতন্ত্র বা একজন যেটা বলবে সেটাই ঠিক, এটা চলে আসছে এবং এটার মধ্যে কোনো দোষ নেই। একটা দল যদি দীর্ঘদিন থাকে ক্ষমতায় তাহলে তাদের মধ্যে সেটা তৈরি হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পদক্ষেপটা নিতে চলেছেন, যে রদবদল এবং যেভাবে জেলায় জেলায় মিটিং করা, তাতে কিছু না কিছু ভালো হবে এবং এই দাসত্বের একটা অবসান হবে বলে আমি মনে করি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার বাইরে যেহেতু ব্রাত্য বসু শিক্ষক সংগঠন ও অধ্যাপক সংগঠন করেছিল, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটার লিস্টের বৈঠকে তাদের ভার্চুয়ালি নেমন্তন্ন করেনি, এই দাবি করছেন শুভেন্দু অধিকারী। কি বলবেন, এই বিষয়টা কি সত্যি?
দেখুন, কি কারণে ওয়েবকুপা সেই মিটিংয়ে ছিল না আমি বলতে পারবো না, মানে এর এক্স্যাক্ট কারণটা বলতে পারবো না। শুভেন্দুবাবু বিজেপিতে থেকেও তৃণমূলের অন্দরমহলের অনেক খবর বলে দিচ্ছেন, এটা আমি অবাক হয়ে যাচ্ছি। আমরা তৃণমূলে থেকেও আমরা তৃণমূলের অন্দরমহলের এত খবর জানি না যতটা শুভেন্দুবাবু জানেন। তো যদি এটাই হয়ে থাকে তাহলে তো সেটা সত্যিই খুব দুঃখের বিষয় যে আমাদের অন্দরমহলের খবর বিজেপির কাছে পর্যন্ত পৌঁছে যাচ্ছে। আর ওয়েবকুপা কেন সেই মিটিংয়ে ছিল না বা শিক্ষামন্ত্রী কেন ছিলেন না, আমি সত্যি জানি না, সেই বিষয়ে অবগত নই, থাকলে নিশ্চয়ই আমি প্রশ্নের উত্তর দিতাম।
অন্যদিকে নওশাদ সিদ্দিকী এবার কি তৃণমূলে যাচ্ছেন? আগে মমতার সঙ্গে দেখাও করেছেন বিধানসভায়, তারপর নবান্নে গিয়ে দুজনে বৈঠকও করেছেন।
দেখুন, এই প্রসঙ্গে আমি ভালো করে বলতে পারবো, কারণ ভাঙড়ের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি এখন তো অনেক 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 ভাঙড় সুস্থ হয়ে উঠেছে, কিন্তু এই যে বর্তমান পরিস্থিতির আগে যে আমরা দেখতে পেয়েছি দাঙ্গা, হাঙ্গামা, প্রত্যেক মুহূর্তে গুলি বারুদ, বোমা বারুদ, এই যে পরিস্থিতি, এর জন্য আইএসএফ এর ভূমিকা অনস্বীকার্য। আইএসএফ এর ভূমিকা অনস্বীকার্য এইখানে, এই ক্ষেত্রে, কারণ তারা যেভাবে উঠে পড়ে লেগে ভাঙড়ের সুস্থ পরিবেশকে ব্যস্ত করতে তা তৎপর হয়েছিল, তার জন্য আমার মনে হয় নওশাদ সিদ্দিকীর যদি এখন সত্যি বোধোদয় হয় এবং তিনি গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন, তাহলে সেটা আগামী দিন ভাঙড়ের পরিবেশের জন্য, সুস্থ পরিবেশের জন্য খুব ভালো একটা ইঙ্গিত। তবে নওশাদ সিদ্দিকী তৃণমূলে আসছেন কি আসছেন না আমি সত্যি জানি না, কিন্তু তিনি যদি তৃণমূলে আসেন তাহলে হয়তো ভাঙড় আরও দিনে দিনে সুস্থ হয়ে উঠবে এবং ভালো একটা সুন্দর, ওখানকার ছোটো ছোটো বাচ্চারা একটা সুন্দর পরিবেশ পাবে। কারণ আমি দেখেছি, আমাদের ফোনে কথাও হয়েছে বিভিন্ন ওখানকার নেতৃত্বদের সঙ্গে, দিনের পর দিন তারা এটা বলতে বাধ্য হচ্ছে যে একজন ছাত্র তার পকেটে সবসময় একটা পেন থাকবে, খাতা থাকবে, কিন্তু ভাঙড়ের পরিস্থিতি এমন যে একজন ছাত্রের পকেটে সবসময় বন্দুক রাখতে বাধ্য হতে হচ্ছে তারা, মানে এরকম পরিস্থিতি। তো সেই পরিস্থিতিতে কি দাঁড়িয়ে আমার মনে হয় নওশাদ সিদ্দিকীর আইএসএফ এর ভূমিকা তো রয়েছে। যদি নওশাদ সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে কোনো সঠিক ইঙ্গিত দেন বা ধনাত্মক ইঙ্গিত দেন, তাহলে সেটা সত্যি ভালোই হবে, আমাদের জন্য ভালো হবে, ভাঙড়ের জন্যও ভালো হবে।
নওশাদ সিদ্দিকীর বাড়িতেও তো মুখ্যমন্ত্রী গিয়েছিলেন, কোনো রকম রাজনৈতিক সমীকরণ কি রয়েছে বলে মনে হয়?
দেখুন, রাজনৈতিক সমীকরণ ছাড়া তো আর কোনো কিছু ঘটে না, মানে কেউ অকারণে কোথাও যায় না বা কেউ অকারণে কারোর সঙ্গে দেখা করে না। তবে এক্ষেত্রে আমার মনে হয় যে আগামীর ভবিষ্যতের বিষয় ভেবেই, ভবিষ্যতের ভালো ভেবেই সবটা তৈরি করা হবে। আর আমি এই বিশ্বাসটা রাখি যে যাই ঘটে থাকুক না কেন সেটা আগামীর মঙ্গলের জন্যই হয়, ভাঙড়ের মঙ্গলের জন্যই হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দেখা করেছেন।
যদি তৃণমূলে নওশাদ সিদ্দিকী না আসেন তবে মুসলিম ভোট ভাগ যাতে না হয়, কটা আসন নওশাদকে ছাড়তে রাজি তৃণমূল?
মুসলিম ভোট ভাগ হওয়ার বিষয়টা নয়, বিষয়টা দাঙ্গা হাঙ্গামা কমানোর। মুসলিম ভোটটা কোনো ফ্যাক্টর বলে আমি মনে করি না। ওই মুসলিম ভোট হিন্দু ভোটটা কোনো বিষয় আমি ব্যক্তিগতভাবে মনে করি না। এবার দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সুপ্রিমো, তিনি কি মনে করেন সেটা তো আমি জানি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি মনে করেন সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু আমি একজন ক্ষুদ্র কর্মী হিসেবে এটুকু বলতে পারি, মুসলিম ভোট হিন্দু ভোট বিষয়টা সেটার জন্য নয়। মুসলিম ভোট ভাগ হয়ে যাচ্ছে বলে দিদি দেখা করতে গিয়েছেন, এটা একদমই সেরকম বিষয় নয়। মুসলিম ভোটের দেখুন, অনেক মুসলিম আছে যারা সত্যি মনে করে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে থাকা দরকার, আবার অনেক মুসলিম আছে যারা দাঙ্গা হাঙ্গামার পক্ষে সবসময় বেছে নিয়েছে। তো বিষয়টা হচ্ছে ওই সুস্থ পরিবেশ এবং একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার।
অন্যদিকে যাবো একটু, যে মুসলিমদের ইফতারে মমতা ব্যানার্জি গিয়ে নাকি তোষণের রাজনীতি করছেন, কটাক্ষ করলো বিজেপি সিপিএম, কি বলবেন?
এটা তো বলেই থাকেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওই ইফতারের সময় এরকমভাবে হিজাবের মতো করে তার আঁচলটা টেনে নিয়েছিলেন, তখন অনেক কথা বলা হয়েছিল। আবার যখন দেখা যায় কোনো তৃণমূল নেতৃত্ব ইফতারে গিয়েছে, আমরা অনেক ইফতারে গিয়েছি। ইফতার, ঈদ, দুর্গাপুজো, সরস্বতী পুজো, দোল, এগুলো না উৎসব। আমার মনে হয় যে এইগুলো নিয়ে রাজনীতি না করাই ভালো। তিনি মুখ্যমন্ত্রী, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে, তিনি গিয়েছেন, তিনি রক্ষা করেছেন। এর বাইরে তিনি তো বলেননি যে আমি জোর করে যাব কোনো ইফতারে। আমি আশা রাখছি তিনি এটা বলেননি এবং আমি বিশ্বাস সেটা তিনি বলেননি। তো সেই নিয়ে কেউ কটাক্ষ করলে করবে। আসলে এখন না কটাক্ষ করার মান রুচিটাও নেমে গেছে। আমি এটা দিন দিন দেখছি যে পলিটিক্যাল যে দ্বন্দ্ব, রাজনৈতিক দ্বন্দ্ব বা রাজনৈতিক আঙুল দেখানো, কাদা ছোড়াছুড়িটাও ওই কাদা ছোড়াছুড়ির জায়গাতে নেমে যাচ্ছে। মানে একটা কোনো কনস্ট্রাকটিভ ভাবে বলার কিছু নেই, কনস্ট্রাকটিভ বিতর্ক নেই। অন্য কথাও তো বলা যেতে পারে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই এই বিষয়গুলো নিয়ে, শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে কিংবা আইন নিয়ে কী কী করলেন, সেটা না। এখন বিতর্কের জায়গা হয়ে গেছে কে হিজাব পরে যাবে ইফতারে, কে হিজাব না পরে যাবে ইফতারে, কে হিন্দু হয়ে ইফতারে যাবে, এই বিষয়গুলো চলে আসে। এগুলো আমার মনে হয় ভীষণ দুঃখজনক, ভীষণ দুঃখজনক।
বিজেপি যে ধর্মীয় রাজনীতি শুরু করেছে, যে সাম্প্রদায়িক মন্তব্য করছে, বিশেষ করে বিরোধী দলনেতা, আপনার মনে হয় তারা ভোটের অঙ্কে লাভবান হতে পারে?
দেখুন, ভোটের অঙ্কে লাভবান হবে কি হবে না এটা তো ভবিষ্যৎ বলবে। আসলে ওই বিষয়টা পার্সেন্টেজের, ভোট পার্সেন্টেজের, তাই তো? তো তাতে আমার সাম্প্রদায়িকতার বিষ উস্কানি দেওয়ার যে প্রবণতা, সেটা তো সবসময়, আজকে তো নতুন করে আমি বলছি এরকম না, বা আজকে নতুন করে কোনো তৃণমূল বলবে এরকম নয়, আগাগোড়াই বলেছে, এটা ধিক্কার জানায়। কিন্তু এই ধিক্কার জানানোর পরেও যে এটা হয়ে যাচ্ছে, এটা কিন্তু বন্ধ হচ্ছে না, এইটাই দুঃখের বিষয়। মানে আমরা ধিক্কার জানাচ্ছি খুব বাজে হয়েছে, কিন্তু খুব বাজে হয়েছে বললে তো হবে না ভাই, বন্ধ করতে হবে তো। সেটা কিন্তু আমরা কেউ করবো না। সাম্প্রদায়িকতা আমরা বন্ধ করবো না, হিন্দু করবে না মুসলমান করবে, কেউ বন্ধ করবে না। এইটা খুব দুঃখজনক।